আসসালাম আলাইকুম ভিউয়ার্স আজকে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য বেবি সোফা আর এই সোফাটা কিন্তু খুবই হাই কোয়ালিটির তো আমি যদি সামনে থেকে দেখাই কাছে থেকে এটা কিন্তু অরিজিনাল বেলভেট কাপড়ের ভিতরে অনেক সফট থাকবে আর এখানে কিন্তু অবশ্যই একটা সেফটি বেল থাকবে আর এটা কিন্তু আপনি নিচে এন্টি স্লিপ যদি এন্টি স্লিপটা দেখাই মানে আপনি যখন ফ্লোরে কিংবা এ রাখবেন এটা কিন্তু স্লিপ কাটবে না বাচ্চারা কিন্তু আরামে এই বসে থাকতে পারবে আর এটা কিন্তু খুবই সুন্দর ওয়াশেবল সিস্টেম ওয়াশেবল একটু বলি যেমন এখানে চেন সিস্টেম এটার ভিতরে কিন্তু অরিজিনাল ফাইবার দেওয়া হয়েছে দেখেন ফাইবারটা অরিজিনাল ফাইবার থাকবে আপনার ফাইবারটা খুইলা তখন কিন্তু আলাদা কাপড়ের মতো হয়ে যাবে সুন্দর মতো ওয়াশ করে আবার ফাইবারটা এটার ভিতরে ভরে রাখতে পারবেন একদম যেভাবে চেন সিস্টেম চেনটা খুলেই কিন্তু রাখতে পারবেন আবার এমনি চেনটা আটকে দিলে অটোমেটিক আটকে যাবে তো এইভাবে কিন্তু আপনার বাচ্চাকে রাখতে পারবেন আর এটা কিন্তু আপনার বাচ্চা শরীরে যখন কি আপনার বসা মানে এটা আসবে ধরেন আপনি দুই তিন মাস পরে কিন্তু বসার একটা শক্তি এসে পড়ে তখন কিন্তু আপনি তখন থেকে তিন বছর পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারবেন আমি যদি একটু প্রাইসটা বলি একদম অফার প্রাইস অনলি আপনার দুই হাজার টাকায় এত্ত সুন্দর একটা সোফা পেয়ে যাবেন আমি একটু কালারগুলো দেখাই দিই দেখেন এটা আপনার প্রথম যেটা গোল্ড কালার আর ইয়েলো কালার স্ক্রিনশট মাইনে রাখেন সেম প্রোডাক্টে কিন্তু আমরা পাঠাবো তো এরপরে আমরা যেই কালারটা দিব এটা হলো আপনার ব্ল্যাক এন্ড রেড দুইটা কালারই কম্বিনেশন করা নিচে কিন্তু স্লিপ দেওয়া আছে এন্টি অবশ্যই মানে বাচ্চা স্লিপ কাটবে না পাশাপাশি এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা তো এরপরে আমরা যেটা দেখাবো এই কালারটা কিন্তু আকাশের ভিতরে হলুদ প্রত্যেকটা এরকম স্লিপ সিস্টেম থাকবে আবার এখানে বেল সিস্টেম থাকবে তো আপনারা যখন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে যোগাযোগ করবেন তখন কিন্তু প্রত্যেকটা ছবি আমরা পাঠিয়ে দেবো আপনাকে আপনি পছন্দ করে যেটা দিবেন ওই সেমটাই কিন্তু আপনার কাছে পাঠিয়ে দেবো তো এরপর আমরা যেটা দেখাবো এটা কিন্তু আরো হেভি আরো হেভি বলতে দেখেন কত উচ্চা এটাও কিন্তু সুন্দর ছোপা দেখেন এখান দিয়ে বাচ্চা দুটা পাও রাখবে দুই পাও মাঝখানে এখানে বসায় দিবেন এটা কিন্তু পিছনে সাপোর্ট দেওয়া আছে এটার সাইডে কিন্তু এটা অনেক উঁচা সাপোর্ট দেওয়া তো বাচ্চারা এখানে ভিতরে যখন রাখবেন আরামেই কিন্তু বইসা থাকতে পারবে তো বইসা বৈশাখ আপনি যে কোনো কাজ করতে পারেন বাচ্চাকে কিন্তু এখানে বসায় রেখে তো এটার মধ্যে কালারগুলো আছে তো এটার প্রাইসটা কিন্তু অনলি বাইশশো টাকা তো অনলি বাইশশো টাকা এত সুন্দর একটা বেবি সোফা পেয়ে যাবেন তো এটার মধ্যে কালারগুলো আছে আমি একটু কালারগুলো আপনাকে দেখাই দিচ্ছি এটা আপনার পিঙ্ক কালারের ভিতরে লাইট ডিপ পিঙ্ক আর এই এটা আছে সুন্দর একটা এটাও কিন্তু গোলাপি কালারের মধ্যেই প্রত্যেকটাই কিন্তু এন অ্যান্টিসেপ সিস্টেম দেখাই দিচ্ছি প্রাইসটা অনলি বাইশো টাকা তো এই এটার মধ্যে আরেকটা কালার আছে ওই পাশে যে গোল্ডেন কালার এটাও কিন্তু বাইশো টাকার মধ্যে পেয়ে যাবে তো এরপর আমরা যেটা দেখাবো যে দেখেন সুন্দর আরেকটা কালার বেগুনি কালার প্রত্যেকটা স্ক্রিনশট মেরে রাখেন একদম একজাক্টলি সেম প্রোডাক্টে কিন্তু পাঠাই থাকবো অনলি বাইশো টাকা তো এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার হলুদ কালার হলুদ আর হলো গোল্ডেন মানে কমলা দুই কালার সেট কম্বিনেশনে এটাও কিন্তু সেম সুপারগুলোই আপনি বাচ্চা কিন্তু আরামেই রাখতে পারবেন আর এইখানে যেটা আছে এটা টিয়া কালার পাশাপাশি নিচে স্টেপ ডিজাইন দেওয়া আছে সামনে পুতুলের সিস্টেম দেওয়া আছে এটাও কিন্তু আপনার একটু অন্য ডিজাইন এটা ডিজাইনটাও অন্য আবার প্রাইসটা একটু ভিন্ন তো এটাও যদি আমি একটু দেখাই আপনাকে দেখেন এই যে দেখেন এটা অনলি একুশশো টাকা তো এটার সাথে কিন্তু এরকম ফাইবার দেওয়া আছে ভিতরে প্রত্যেকটাই ফাইবার দেওয়া সেন সিস্টেম করা মানে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই একদম দেখে নিতে পারবেন ডেলিভারি ম্যান থাকা অবস্থা অনলি একুশশো টাকা একুশশো টাকার যেটা আছে এটার আমি একটু কালারগুলো আপনাকে দেখাই দিই দেখেন এটা একটা কালার তো ওইখানে আর একটা কালার আছে রেড কালার রেড অ্যান্ড ব্ল্যাক ওই পাশে অ্যাশ কালার এই তিনটা কালার কিন্তু অনলি একুশশো টাকায় পেয়ে যাবেন স্ক্রিনশট বারে রাখেন সেম প্রোডাক্টে কিন্তু পাবেন তো অনেকেই চিন্তা করতেছেন সবচেয়ে রিজনেবল প্রাইস কীরকমের মধ্যে আছে তো আমাদের কাছে কিন্তু একদম কম রেটের মধ্যেও আছে দেখেন এটাও কিন্তু বেবি সোফা এখানে কিন্তু আপনার বাচ্চাকে বসায় রাখতে পারবেন এটা জিরো থেকে কিন্তু এক বছর মধ্যে বসাতে পারবেন আর এটা কিন্তু এটার মধ্যে কিন্তু বসতে পারবে এটাও কিন্তু অরিজিনাল ফাইবার এই যে দেখেন ফাইবার দেওয়া আছে তো কোয়ালিটি সবগুলোই হাই কোয়ালিটি এটার প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা সোফা পেয়ে যাবেন তো এটারও কালার আছে আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি তো এখানে যেটা দেখালাম এটা পেস্ট অ্যান্ড গ্রিন এরপর যেটা এটা পার্পেল কালার লাইট ডিপ তো এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা আকাশি কালার অ্যান্ড ব্লু কালার এটা আছে গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন লাইট ডিপ কালার আর এটা আছে রেড অ্যান্ড কমলা মানে দুইটা কালারের কম্বিনেশন আছে প্রাইসটা ওনলি পাঁচশো পঞ্চাশ পেয়ে যাবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া বা হোয়াটসঅ্যাপে মেসেজ জহন করবেন আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখায় দেবো আপনি কালার অনুযায়ী কিন্তু নিতে পারবেন আর আমাদের লোকেশনটা যদি একটু বলি একদম সহজ লোকেশন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স এর তলা দোকান নাম্বার একশো তিরিশ একচল্লিশ সরাসরি আপনি চাইলে দোকানে সব পার্সেল নিতে পারবেন আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি আল্লাহ হাফিজ